নমস্কার বন্ধুরা, Mithur Cooking Channel আপনাদেরকে স্বাগত। বাঁধাকপি কিন্তু এখন প্রায় শেষের দিকে, খেতে বিরক্ত ধরে গেছে। তো বাজার থেকে বাঁধাকপি নিয়ে এসছে, কিছু করার নেই, রান্না তো করতেই হবে। বাঁধাকপিটাকে আমি অর্ধেক করে নিয়েছি, একটু অন্যভাবে চেষ্টা করেছি রান্নাটা করার। তো দেখুন, আমাদের তো খেতে ভীষণ ভালো লেগেছে, আপনাদেরও কীরকম লাগছে জানাবেন। বাঁধাকপিটাকে প্রথমে সরু সরু পিস করে কেটে নেবেন, নিয়ে একদম আমি যেভাবে করে পিস করেছি ওইভাবে করে কেটে নেবেন। নিয়ে একদম ঝিরিঝিরি করে বাঁধাকপিগুলোকে কেটে নিতে হবে, পুরোটাই একদম সরু সরু করে, যতটা সরু সম্ভব ওইভাবে করে পুরো অর্ধেক যে বাঁধাকপিটা নিয়েছিলাম এটা পুরো কিন্তু কেটে নিতে হবে। কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রাখতে হবে। বাঁধাকপি একঘেয়ে খেতে খেতে যখনই বিরক্ত লেগে যায় না, বাঁধাকপি বলে না, যে কোনো সবজি একঘেয়ে খেতে খেতে বিরক্ত লেগে গেলে তখন মনে হয় একটু অন্য কিছু করি। আর রাঁধতে যেহেতু ভালোবাসি, একটু চেঞ্জ করে করে করি এবং আপনাদের সাথে শেয়ার করি। ধুয়ে রাখা বাঁধাকপিগুলো গরম কড়াইতে জল গরম করে এক চামচ লবণ দিয়ে দিয়েছি, যেই একটু ফুটে গেছে বাঁধাকপিগুলো ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছি। তাহলে কি নরমও হয়ে গেছে এবং জলটা ফেলে দিলে গ্যাসও হবে না। তো জলটা ভালো করে ছেঁকে নিয়ে বাঁধাকপিগুলো একটু ঠান্ডা করে নিয়ে আবার একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে জলটা আরও কিছুটা জল বেরিয়ে গেল, হাত দিয়ে চেপে চেপে জলগুলো ফেলে দিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এরপরে পুরো জলটা ফেলার পর যখন একটা বাটিতে নিয়েছি, আর একটা বাটি নিলাম, তাতে এক মুঠ ওই সেদ্ধ করা বাঁধাকপি, একটা ডিম, কিছুটা লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমটার সাথে। খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে সব একসাথে। মিশিয়ে নেওয়ার পর একটা ফ্রাইং প্যানে কড়াই, ফ্রাইং প্যানটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে একটু গরম করে অল্প একটু সাদা তেল দিয়ে ভালো করে চারিপাশে তেলটা ছড়িয়ে নিতে হবে। আপনারা ব্রাশ দিয়েও স্প্রেড করতে পারেন। এরপর ওই ডিম দিয়ে মিক্স করে রাখা বাঁধাকপিটা পুরো চারিদিকে ভালো করে ছড়িয়ে নিলাম। নিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ এক পিঠ ভাজা হতে দেবো। গ্যাসটা কিন্তু সিমে রাখবেন, বেশি করে দিলে পুড়ে যেতে পারে। এরপর দু পার্ট দু পিঠ আবার নেক্সট পার্টটা উল্টে দিলাম, দিয়ে আবার একটু লাল লাল করে ভাজা করে নিয়ে আমি ওই তাওয়াতে রেখেই খুন্তি দিয়ে কিন্তু একদম আলতো হাতে ধরলেই কেটে যাবে, পিস পিস করে কেটে নিয়েছি। এইভাবে আমি চারটে অমলেটের মতন হয়েছে, ডিম দিয়ে বাঁধাকপি দিয়ে পুরোটা করে নিয়েছি। এরপরে কড়াই বসিয়ে দিয়ে তাতে একটু বেশি তেল দিয়েছি, বড় চামচের দু চামচ সর্ষের তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা, এক চামচ সাদা জিরে, হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার কিছু গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি একটা বাটিতে, জিরে, ধনে, লঙ্কা, হলুদ, লবণ আর একটা বাতাসা দিয়ে জল দিয়ে মিক্স করে রেখেছি। আর কিছুটা একটা টমেটো, কিছুটা রসুন, আদা নিয়েছি। নিয়ে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে ওই তেলের ওপর দিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। এদিকে দেখুন মশলাগুলো পেস্ট বানিয়ে সাইডে রেখে দিলাম। এরপরে আমি রসুনগুলোকে গ্রেটারে গ্রেট করে ডিরেক্টলি তেলের ওপরে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা যেই চলে যাবে তখন ছোটো সাইজের যে একটা পেঁয়াজ কুচি করে কেটে রেখে দিয়েছিলাম ওই পেঁয়াজটাও তেলের মধ্যে দিলাম। দিয়ে ভালো করে ভাজা ভাজা করে হাফ ইঞ্চি আদা দিয়ে দিচ্ছি। আবারও নাড়াচাড়া করে একটু কাঁচা গন্ধটা গেলেই টমেটো কাটাটা দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে কিন্তু তখনই লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়েছি। টমেটোটা যেই নরম হয়ে গেছে তখন ওই গুঁড়ো মশলাগুলো যে জল দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেবেন, যাতে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। চারিপাশ দিয়ে যখন তেলটা ছেড়ে আসবে তখন জল গরম করে রেখে ওই জলটা ঝোলের জন্য দিয়ে দিতে হবে কড়াইতে। এরপরে কিন্তু আমি তখন দেখুন দুটো কাঁচা লঙ্কা অ্যাড করেছি, কারণ কাঁচা লঙ্কার ঝালটাও তখন লাগবে আর একটা কাঁচা লঙ্কার গন্ধও লাগবে, ভালো লাগবে খেতে। ঝোলটা ফুটে উঠলে ওই যে অমলেটের মতন করে রেখেছিলাম বাঁধাকপির, সেটা একে একে ঝোলের মধ্যে ছেড়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর কিন্তু প্রায় রেডি হয়ে যাবে। এরপরে আমি নামানোর একটু আগে হাফ চামচ মতন গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আরেকটু ফোটালেই রান্নাটা একদম কমপ্লিট। রুটি, লুচি, পরোটা এবং ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আপনারাও করে খেয়ে দেখবেন কেমন লাগবে জানাতে ভুলবেন না।